হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ফার্স্ট ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। আমি আমার নিজ এলাকা নিয়ে আমার প্রথম ব্লগ শুরু করছি, আপনারা দেখতে থাকুন। এখন প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, আমি ছাতা নিয়ে বের হয়ে গিয়েছি। আমি এখন ডাকাতিয়া নদীর পাড়ে যাচ্ছি, আপনাদেরকে সেখানে ঘুরে ঘুরে দেখাবো। এই চরটা কিন্তু অনেক বড়, পুরো এরিয়া জুড়ে। যদি নর্মালি যদি হেঁটে যদি পুরো বেড়িটা শেষ করতে চান তাহলে অন্তত এক ঘন্টা লাগবে ম্যাক্সিমাম টাইম, কিংবা পঁয়তাল্লিশ মিনিট এরকম হবে, এর কম হবে না। আমি আসলে প্রথমে আমার প্রথম ব্লগে আমার ইচ্ছে ছিল যে আমার নিজের এলাকাটাকে আগে ঘুরিয়ে দেখার। আসলে আমাদের কেরোয়া গ্রামটা সত্যি অনেক সুন্দর একটা গ্রাম, অনেক বড় একটা গ্রাম, কিন্তু ভাগ্যক্রমে আসলে বৃষ্টির জন্য আমি যেতে পারছি না বিভিন্ন জায়গায়। আমি অবশ্যই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আপনারা আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। আপনারা একটা সময় আমাকে ভালো একটা সাপোর্ট দিয়েছেন যখন আমি ফটোগ্রাফি নিয়ে কাজ করেছি। ইনশাআল্লাহ আমি ফটোগ্রাফি নিয়ে কাজ করব, কারণ ফটোগ্রাফি হচ্ছে আমার একটা ইমোশন। ফটোগ্রাফি করতে আমার বেশ ভালো লাগে, এই জন্য আমি ফটোগ্রাফি করে আমি ফটোগ্রাফির পাশাপাশি ভিডিওগ্রাফি করার চেষ্টা করছি, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। কারণ অনেক প্রবাসী ভাইয়েরা আমাকে বলে যে ভাইয়া তোমার ফটোগ্রাফিগুলো বেশ ভালো লাগে, যদি পারো কিছু ভিডিও তৈরি করে কিছু ভিডিও এলাকার কিছু সৌন্দর্য তুলে ধরো। আমি সেই চেষ্টাই করবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমার ভিডিওগুলোকে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে লাইক কমেন্ট করবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আসলে কেমন হয়েছে। আমার কোথাও ভুল ত্রুটি থাকলে সেটা অবশ্যই আপনারা ধরিয়ে দিবেন। ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করব ভালো কিছু দেওয়ার জন্য আপনাদেরকে। আপনাদের কাছে কাছে শুধু এইটুকু রিকোয়েস্ট রইল আমার, কারণ আপনারা আমাকে বেশ ভালো সাপোর্ট দিচ্ছেন ফটোগ্রাফি করে। এটা নিয়ে আমার অনেক সিনিয়র বড় ভাই আছেন, অনেক শিক্ষক আছেন এবং অনেক ছোট ভাইয়েরা আছে। অনেকে আমাকে বলে যে Sadek কাজ চালিয়ে যাও, তোমার ফটোগ্রাফি বেশ ভালো লাগে। আসলে এটা সত্যি আমার জন্য অনেক গর্বের একটা বিষয়। আমি প্রতিনিয়ত চেষ্টা করি যে ফটোগ্রাফি ভালো কিছু ফটোগ্রাফি করার জন্য। ইনশাল্লাহ আপনারা যে পরিমাণে আমাকে উৎসাহ দিচ্ছেন, আলহামদুলিল্লাহ আমি শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি সর্বোচ্চ চেষ্টা করি যে সবসময় ভালো কিছু করার। আর আমার প্রতিনিয়ত টার্গেট থাকে যে একটা ইউনিক টাইপের কিছু করার, যে ইউনিক টাইপের কিছু একটা করব। ওই যে দেখতে পাচ্ছেন দূরে জেলেরা মাছ ধরছে ডাকাতিয়া নদীতে। আমি আসলে হাঁটতে হাঁটতে পুরো হাঁফিয়ে গেলাম।
এটা বেড়িটা কিন্তু বেশ বড়, অনেক বড় একটা বেড়ি। এটা আজকে হেঁটে শেষ করতে পারবেন, কারণ যে পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখি কতটুকু যাওয়া যায়। ওনারা হাসছে আমার ভিডিও দেখে। আসলে জেলেরা অনেক কষ্ট করে মাছ ধরে। কি অবস্থা আপনাদের? মাছ আসেনি?
না না মাছ না, খালি ছেড়ে দেবে,
মাছ নাই?
নদীতে মাছ নাই।
হাই হ্যাঁ, কি বলেন? হায়, নদীতে তো কচুরি অবস্থা।
কতটা ভেনাড়ি একবারে
জানলা জানি বহুত কষ্টে আছে, নদী ভিতরে বিলে কোনো মাছ।
হায় হ্যাঁ, কি বলেন, নদীতে মাছ নাই?
চলতে পারে না।
নদীতে মাছ নাই, ডাল্লা বড় কষ্টে আছে, নদীতে মাছ নাই।
হ্যাঁ আরে খুব, আপনারা তো স্থানীয় প্রশাসনের সাথে যোগাযোগ করতে পারেন, ওনাদের সাথে কথা বললে তো
প্রশাসন থাকলে গরিব কোনো
না। এটা আসলে দুঃখজনক, কারণ আপনারা যদি মাছ না ধরেন তাহলে আমরা কিভাবে খাবো?
কেমনে খায়?
হ্যাঁ, আপনাদের কাছ থেকে তো কিনে খাবো। আচ্ছা, ইনশাল্লাহ দোয়া করি আপনারা যেন মাছ টাছ পান। আসলে ওনারা আমাকে বলতেছিল যে ওনাদের বিষয়টা একটু তুলে ধরার জন্য। আসলে ডাকাতিয়া নদীতে প্রচুর পরিমাণে কচুরিপানা ভরে গিয়েছে, যার জন্য ওনারা মাছ ধরতে পারছে না। আসলে ওনাদের ওনারা মাছ ধরেই কিন্তু ওনাদের জীবিকা নির্বাহ করে থাকেন। এই বিষয়টা আমার ভিডিওতে তুলে ধরার জন্য ওনারা আমাকে বারবার রিকোয়েস্ট করেছেন। আশা করছি যারা আমার ভিডিওগুলো ভিডিওটা দেখবেন তারা অবশ্যই শেয়ার করবেন এবং যেন এটা প্রশাসনের কাছে গিয়ে পৌঁছায় এবং ওনারা যেন এটার বিকল্প একটা ব্যবস্থা করেন। এই দেখতে পাচ্ছেন ডাকাতিয়া নদীতে প্রচুর পরিমাণে কচুরিপানা। এই কচুরিপানার জন্য মূলত ওনারা মাছ ধরতে পারছে না, ওনারা খুবই সমস্যা আছে। জেলেরা এখান থেকে এখান থেকে মাছ ধরে প্রতিদিনে। শীতের সময় একটু কম ধরে, কারণ শীতের সময় তখন নদীতে পানি একেবারে কম থাকে, নিচে নিচে তলিয়ে যায় পানিগুলো। এই দেখতে পাচ্ছেন এখন মোটামুটি ভালোই পানি আছে ডাকাতিয়া নদীতে। আসলে জেলেদের এই কষ্টের কথা শুনে আমার বেশ খারাপ লাগলো, কারণ জেলেরা এখন মাছ ধরতে পারছে না শুধু এই কচুরি পানার জন্য। আপনারা আপনাদের কাছ থেকে কাছে আমি বিনীত অনুরোধ করব, আপনারা দয়া করে আমার এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কারণ এই ভিডিওটা ভিডিওটা যদি শেয়ার করেন তাহলে স্থানীয় প্রশাসন যারা আছে, সংশ্লিষ্ট যারা আছে, তারা হয়তো একটা ব্যবস্থা নিতে পারবে এবং জেলেদের এই দুঃখ লাঘব করতে পারবে, জেলেরা এখান থেকে মাছ ধরতে পারবে। দেখেন কি অবস্থা কচুরিপানা। এবং যেসব সাংবাদিক ভাইয়েরা আমার ভিডিওটা দেখছেন, আমার ফ্যান লিস্টে অনেক সাংবাদিক সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনারা দয়া করে এই বিষয়টা একটু ভালো করে দেখবেন। এক প্রয়োজন এখানে এসে আপনার একটা নিউজ করে তৈরি করে নিতে পারেন।